ময়মনসিংহ নান্দাইল উপজেলা আজকে সাপ্তাহিক হাজিরা প্যারেড উপস্থিত গ্রাম পুলিশ ভাই বন্ধুগণ, আর আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বৃহত্তর কিশোরগঞ্জ জেলার সম্মানিত গ্রাম পুলিশের প্রতিনিধি, কিশোরগঞ্জ তেরোটি উপজেলার গ্রাম পুলিশের সভাপতি মজিবুর ভাই। মজিবুর ভাইকে আমার ময়মনসিংহ গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে, নান্দাইল থানা গ্রাম পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন আমাদের থানায় আসার জন্য। মজিবুর ভাই আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য। তা আমার আজকে যে আলোচনা ইতিমধ্যে দেখতে পেয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আমাদের গ্রাম পুলিশের জন্য সংস্কার কমিশন মহোদয় গ্রাম পুলিশের দুবেলা ডাল ভাত খেয়ে দিয়ে চলার মতো ব্যবস্থা করার জন্য উনি সুপারিশ করেছেন। আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের প্রতি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা দেখবেন আমরা গরিব মানুষ, আমরা আজও গ্রাম পুলিশরা যে ন্যায্য মজুরি যে বেতন আমরা ঠিক মতো পাচ্ছি না, আমরা মানবতার জীবনযাপন করছি। যাই হোক, পরেও আমরা গ্রাম পুলিশ, আমরা গ্রামে গ্রাম পুলিশ প্রত্যেকটা অফিসার মহোদয় আমাদেরকে নির্দেশ দিয়েছেন ইতিমধ্যে যে গ্রামের একজন মারা গেল মৃত ব্যক্তির মৃত সনদ, একজন বা একটা শিশু বাচ্চা জন্মগ্রহণ করছে তার এক হইতে পঁয়তাল্লিশ দিন এর ভিতরে বিনা টাকায় বিনামূল্যে তার জন্ম নিবন্ধন সনদ প্রদান করা, এই দায়িত্বগুলি আমাদের গ্রাম পুলিশের উপর সরকার বাহাদুর এই ন্যায্য করেছে বা এই দায়িত্বগুলি আমরা সঠিক মতো পালন করার জন্য জেলা প্রশাসক মহোদয় সহ ডিজিএলজি মহোদয় সহ উপজেলা নির্বাহী অফিসার মহোদয় কড়াকড়ি নির্দেশ দিয়েছেন। ইনশাল্লাহ আমরা আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সঠিক মতো যার দিন যে টার্গেট আছে জন্ম নিবন্ধন করা, ইনশাল্লাহ কি আমরা সবাই করব? আমরা হাত তুলে কথা বলি, আমরা ইনশাল্লাহ করে যাব। তবে আমাদের কাছে একটু গ্রাম পুলিশের অনেকেই আমরা অনেকেই অভিযুক্ত অভিযোগ করেন যে আমরা অনেক সময় নিবন্ধন করতে যাই একটু হিমশিম খাই। আমি যে উদ্যোক্তার কাছে আমরা গেলে যে কম্পিউটার অপারেটর যিনি চালায় তাদের কাছে গেলে অনেক সময় ওয়েবসাইট পাই না। অনেক সময় একটা বাচ্চার জন্ম নিবন্ধন করতে গেলে এই বাচ্চার মা এই যে মার যে বাপের বাড়ি পিতৃলয় সেই জায়গা হয়তো নিবন্ধন নিয়ে অন্য যে ইউনিয়নে এই এই বাচ্চা জন্মগ্রহণ করে এই ইউনিয়নে নিবন্ধন করতে হয়। এই জন্য আমরা একটু বেকায়দায় আছি, ওয়েবসাইটের জন্য আছি, সেই জন্য আমরা কিছু জন্ম নিবন্ধন করতে আমরা একটু এই বিলম্ব হয় বা আমরা একটু পেরেশান হই। তো যাতে ওয়েবসাইটগুলি তাই এই ব্যবস্থা সরকার বাহাদুর করবেন। আর আমাদের তৃণমূল পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের আইন নির্দেশ মোতাবেক আমরা তৃণমূল পর্যায়ে, যেমন আমরা গ্রামে বাস করি, গ্রামের বিভিন্ন তথ্যাদি বা গ্রামের আইন শৃঙ্খলা রক্ষা, গ্রামে রাত্রিতে পাহারা দেওয়া, যেমন একজন কৃষক গরিব মানুষ তাদের গরু চুরি যাতে না হয়, এরকম বিভিন্ন রাস্তার পয়েন্টে আমরা রাত্র দিন তৃণমূল পর্যায়ে আমরা গ্রাম পুলিশ কাজ করে যাই। ইনশাল্লাহ আগেও করেছিলাম, বর্তমানেও করব।
আমরা কোনো দল করি না, কোনো দলকে সমর্থন করি না। আমাদের দল একটা, আমাদের গায়ে সরকারি পোশাক, যে সরকার থাকে সেই সরকারই আমাদের দল, সেই সরকারের নির্দেশ মতোই আমাদের আইন শৃঙ্খলা বা সকল কাজ আমরা চালিয়ে যাই বা আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের কোনো দল নাই, আমাদের যে সরকার আছে ওনার নির্দেশ মতোই আমরা কাজ কাজ করে যাবো ইনশাল্লাহ। তা আমি আর কথা লম্বা করতে চাই না। আমার সহযোদ্ধা মজিবুর ভাই, ওনাকে বলবো দুইটি কথা আবার শর্ট শর্ট করে বলার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
রহমান রহিম। নান্দাইল উপজেলা পুলিশকে আমার সালাম ও অভিনন্দন। এখানে কেন্দ্রীয় নেতা আমার ছোট ভাই সাত্তার ভাই যে কথা বলছে, এরপরে আর কোনো কথা বলতে আমার একটা অনুরোধ, আমি দেখছি আমার উপজেলার মধ্যে অনেক গ্রাম পুলিশরা মেম্বার সাহেবের নাম জানে না। আমার ইউনিয়নে বারো জন মেম্বার, মহিলা সহ বারো জনের নাম কিন্তু এখন গ্রাম পুলিশ। আমার একটা অনুরোধ থাকবে, এটা সাত্তার ভাই সমন্বয়ে আপনারা গ্রাম পুলিশ যারা আছে একটা ডায়েরি খাতা রাখবেন, এটার মধ্যে উপজেলা নির্বাহী অফিসারের নাম এবং ওনার নাম্বার, এই থানা ইনচার্জ ওসি সাহেব ওনার নাম্বার এবং ফায়ার সার্ভিসের নাম্বার এটি রাখবেন।
থানা পুলিশ অফিসার
আর বারো জন মেম্বার সাহেবের নাম, পিতার নাম, গ্রাম, কয় নাম্বার ওয়ার্ডে বাস করতেছে, এটা কিন্তু অনেক গ্রাম পুলিশ এগুলি বুঝে না।
চেয়ারম্যান।
তাই আমি কিন্তু।